ভালো হয়নি, ছিঁড়ে গেছে।
হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে চাল, কালাই ও গম দ্বারা মিশ্রিত রুটি বেবিদের খাওয়ানোর জন্য কতটুকু উপকার এই সম্পর্কে কিছু কথা বলবো। চাল, কালাই এবং গম মিশিয়ে তৈরি করা রুটি বাচ্চাদের জন্য পুষ্টিকর হতে পারে, তবে কিছু বিষয় মাথায় রাখা প্রয়োজন। উপকারিতা: পুষ্টিগুণ। চাল সহজপাচ্য হার্বো কার্বোহাইড্রেট, শক্তি যোগায়। গম ফাইবার, প্রোটিন ও ভিটামিন বি সমৃদ্ধ, যা হজমে সহায়ক। কালাই প্রোটিন ও আয়রনের ভালো উৎস, যা শিশুর মস্তিষ্ক ও রক্ত গঠনে সহায়ক। হজম হজম সহায়ক। গম ও চাল মিশ্রণ হালকা হলে শিশুর পেটের সমস্যা কম হয়। ওজন ও বৃদ্ধি। প্রোটিন ও কার্বোহাইড্রেট থাকায় শিশুর ওজন ও বৃদ্ধি ভালো হতে পারে।
হুম,
কিছু বিষয় খেয়াল রাখতে হবে
বুঝলেন? পুরি খান।
যা শিশুদের জন্য কিছু ক্ষতির কারণ হতে পারে, যেমন অ্যালার্জি।
হাত দেখা ঘাটাঘাটি করে
কিছু শিশু গম বা ডাল খেলে অ্যালার্জিক হতে পারে, তাই প্রথমবার অল্প পরিমাণে খাওয়ানো ভালো।
যদি করেন দাঁড়াও। হুম,
হজমের সমস্যা। কালাই বেশি হলে শিশুর পেটে গ্যাস হতে পারে।
এই যে নাও, এই যে খাও। হুম, পটি পটি পটি, হ্যাঁ খান।
বয়স আট থেকে দশ মাসের পর থেকে ধীরে ধীরে পরিচয় করানো যেতে পারে, তবে একেবারে ছোট বাচ্চাদের জন্য কঠিন খাবার না দেওয়াই ভালো। কিভাবে খাওয়ানো যেতে পারে? নরম ও পাতলা রুটি বানিয়ে সামান্য দুধ বা ঘি দিয়ে ভিজিয়ে খাওয়ানো যেতে পারে।
আসেন আসেন, এদিকে আসেন বাবা।
মিশ্রিত রুটি রুটির গুঁড়া করে খিচুড়ির মতো বানিয়ে দেওয়া যেতে পারে।
এই যে, ওরে বাবা, কই রে কই রে
এভাবে শিশুদেরকে রুটি খাওয়ানো যেতে পারে।
কই?
এবং শিশু খাওয়ানোর বিষয়গুলো নিয়ে অবশ্যই প্রত্যেকটা গার্জেন বা প্রত্যেকটা মায়েদের, বিশেষ করে মায়েদের খেয়াল রাখ মানে খেয়াল রাখা প্রয়োজন যে বাচ্চাকে কি খাওয়াচ্ছি এবং কি নিজে খাচ্ছি। বাচ্চার খাবার অবশ্যই স্পেশাল এবং ভালো কিছু হতে হবে, যেটা বাচ্চা খেলে ভালো হবে, বাচ্চার
শরীর ভিজবে, ধরো তো আস্তে একটু একটু করে
হজম শক্তি ভালো হবে এবং বাচ্চা সুস্থ থাকবে। এই বিষয়গুলো প্রত্যেকটা মানে মায়েদের বা বাবাদের স্মরণে থাকতে হবে।
হ্যাঁ, বাইরে আস্তে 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 আস্তে।
আজকে আমি আমার বাবা মানে বেবিকে কালাইয়ের রুটি খাওয়ালাম, মানে চাল, কালাই, গম মিশ্রিত রুটি, এবং দেখছেন তো সে কত মজাদারভাবে খাচ্ছে, সবজি দিয়ে সবজি দিয়ে খাচ্ছে, সবজি মিশ্রিত, এবং এই রুটিটা খেতে সে অনেক ভালোবাসে। আর আমি আমার বেবিকে বাইরের খাবারই খুবই কম খাওয়াই, যতদূর পারি বাসায়
বুড়া বয়সে ফেলে কোনি শখ
এটা পানি পড়ে গেছে, যে পানি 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 পানি।
তৈরিকৃত খাবার খাওয়ানোর চেষ্টা করি এবং খাওয়াই, এবং আল্লাহর রহমতে সে সুস্থ এবং ভালো আছে।
চিত্ত বা কি দেয় এখন কি করবো? একটা কিছু দাও, দুটো তেনা ঠান্ডায় দাও,
এইভাবেই আমার বেবির যত্ন নিই, এভাবে বেবি বেবির কেয়ার করি, বেবিকে এভাবে খাওয়ানোর চেষ্টা করি।
হা করে দিচ্ছি।
আপনি কিভাবে খাওয়াচ্ছেন, আপনারা কিভাবে খাওয়াচ্ছেন, এই জিনিসগুলো খুব লক্ষণীয় বিষয়। তো দেখেন, আমরা সবাই যেন বাসায় খাওয়ানোর চেষ্টা করতে পারি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।